একেবারে না জেনে না বুঝে একজন মানুষের প্রতি অনর্থক একটা মন্তব্য করি বেশি, যে ও মানুষটা মানে ভালো কিনা খারাপ কোনো কিছুই আমরা জাস্টিফাই করি না, জানার চেষ্টাও করি না, কিংবা আমরা অন্তত জিজ্ঞাসা করি না কাউকে যে কেমন। হ্যাঁ, কিন্তু দূর থেকে আমরা বলে দিই, তার সম্পর্কে কিছু না জেনেই বলে দিই, ও খারাপ, ও এমন, ও তো তেমন, ঠিক আছে। আরে ভাই, নিজেকে নিয়ে সমালোচনা করেন না, মানে আপনি নিজেকে নিয়ে সমালোচনা করেন, অত দেখা গেছে কি আপনার 10টার কাজের মধ্যে সমাজে এই আপনাকে 9টাই গ্রহণ করতেছে না, সেটা আপনি ওইদিকে রিসার্চ করুন, ওইদিকে চিন্তা করুন, ওইদিকে ধাবিত হন, তাহলে তো ক্লিয়ার হচ্ছে আপনি কতটুকু শুদ্ধ কতটুকু সঠিক। অন্যজনকে বলার আগে আমি মনে করি যে নিজে কতটুকু সঠিকই আছেন সেটা জানাটা জরুরি। তারপরে অন্যজনকে নিয়ে, অন্যজনদেরকে নিয়ে মন্তব্য, আলোচনা, সমালোচনা করুন, ঠিক আছে। আলোচনা করা যায়, কিন্তু সমালোচনা একেবারেই বেমানান। কারণ আপনি একজন মানুষের সম্পর্কে বা যে কোনো বিষয় সম্পর্কে না জেনে সমালোচনা করা আমি মনে করি দেন একেবারে ঠিক না। ধন্যবাদ, ভালো থাকবেন।